এই সে উঠিয়ে নে একে। আবে কাঁধে উঠাতে বলিনি তো, গাড়িতে উঠাতে বলেছি।
ভাই আপনি তো উঠাতে বলেছেন, তাই আমরা কাঁধে উঠিয়েছি, আপনি তো গাড়িতে উঠাতে বলেননি। ঠিক আছে ঠিক আছে উঠাচ্ছি।
আবে তোরা গাড়িতে না উঠে বাইরে দাঁড়িয়ে কি করছিস?
ভাই আপনি তো ওকে গাড়িতে উঠাতে বলেছেন, আমাদেরকে তো বলেননি। ঠিক আছে ঠিক আছে উঠছি।
ভাই ভাই আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? আর আপনারা কারা?
তোকে আমরা সিনেমা দেখাবার জন্য নিয়ে যাচ্ছি রে।
সত্যি বলছেন?
হুম।
আমি কিন্তু সালমান খানের সিনেমা দেখব।
না, তোকে শাহরুখ খানের সিনেমা দেখাবো।
এই বেশি খুশি হোস না, আমরা কিডন্যাপার, আমরা তোকে কিডন্যাপ করেছি।
ভাই আমাকে কিডন্যাপ করবেন না, ভাই আমাকে কিডন্যাপ করবেন না, আজকে আমাকে ছেড়ে দিন, কালকে আমাকে কিডন্যাপ করেন, কালকে আমি এই সময় এই জায়গায় এসে দাঁড়িয়ে থাকবো, মা কসম। ভাই আমাকে কিডন্যাপ করবেন না, ভাই আমাকে কিডন্যাপ করবেন না, প্লিজ আমাকে ছেড়ে দিন।
কেন রে, আজকে তোর কিডন্যাপ হতে কি অসুবিধা?
ভাই আজকে আমার ডেট আছে।
বুঝলাম, কিন্তু আমরা তোকে বিশ্বাস করতে পারবো না। তোর যদি ডেট আছে তোর সাথে আমরাও যাব। তোর ডেট শেষ হয়ে গেলে তোকে আবার আমরা কিডন্যাপ করে নিব।
আচ্ছা ঠিক আছে ভাই।
এই যা, তাড়াতাড়ি যা, তোর ডেট শেষ করে আয়।
কি রে, এত তাড়াতাড়ি তোর ডেট শেষ হলো?
আরে আমি তো কোর্টের ডেটের কথা বলিনি, আমার গার্লফ্রেন্ডের সঙ্গে আমার ডেট আছে।
তুমি এটা লেট করে এসেছো, তোমার জন্য আমি এক ঘন্টা ধরে অপেক্ষা করছি। আর ওরা কারা?
ও, এদের কথা বলছো, এরা আমার বন্ধু।
ও আচ্ছা, এরা তোমার বন্ধু। ওরা কি কাজ করে?
কিডন্যাপ।
কিডন্যাপ?
আরে না শোনা, এরা কিডন্যাপার না, এরা বলতে চাইছে এরা কিডন্যাপারদের ধরে।
ও আচ্ছা, তার মানে এরা পুলিশ।
হ্যাঁ, পুলিশ, পুলিশ কোথায় পুলিশ? এই তোর বাবাকে ফোন লাগা।
ভাই আমার তো বাবা নেই।
আরে তোর মা তো আছে, তোর মাকে ফোন লাগা। এই একে রিচার্জ করে দে দেড়শো টাকার।
ভাই রিচার্জ যদি করেই দেন তাহলে তিনশো পঞ্চাশ টাকার করে দেন, ওখানে ফাইভ জি আনলিমিটেড ডাটা পাওয়া যায়।
এই তুই চুপ কর, লাগা তোর মাকে phone।
রিচার্জ করে দিয়েছি ভাই।
The number cannot be reached now. Please hang up and try again later.
ভাই আমরা কাকে কিডন্যাপ করেছি? এ তো দেখছি গরিব গরিবই, এর খানদানে মনে হচ্ছে গরিব।
এই এর মাকেও রিচার্জ করে দে দেড়শো টাকার।
ভাই
এই একদম চুপ, কোনো কথা বলবি না।
ভাই হয়ে গেছে রিচার্জ।
এই লাগা তোর মাকে ফোন। হ্যালো, আমি রাজা বলছি।
তো আমিও রানী বলছি।
আরে আমি বলতে চাচ্ছি আমি কিডন্যাপার রাজা বলছি। তোমার ছেলেকে আমি কিডন্যাপ করেছি। তোমার ছেলেকে যদি বাঁচাতে চাও পাঁচ লাখ টাকা নিয়ে ডুবাপাড়া পার্কে চলে আসো, তা না হলে তোমার ছেলে লাশ দেখতে পাবে।
না ভাই, পাঁচ লাখ টাকা তো অনেক, একটু কম করে নেন।
কম বেশি করার মতো আমি কোনো ব্যাপারই নয় রানী। আমি কিডন্যাপার রাজা, যে আমার কথা শোনে না তার বাজিয়ে দেই বাজা। আরে বাজা আমি বাজাই।
টাকা তো আমি দিব, কিন্তু তিনশো এর বেশি আমি দিতে পারবো না।
চার লাখ,
তিনশো এর বেশি আমি দিতে পারবো না।
তিন লাখ।
তিনশোর আগে আসিস যদি বল, তা না হলে ফোন কেটে দিয়ে সুইচ অফ করবো। হুম।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি স্ক্যানার দিচ্ছি, তুমি পাঠিয়ে দাও।
ভাই তিনশো টাকা এসে গেছে।
এত খুশি আর কিছু নেই, কোনো মতে চালানটা উঠাতে পেরেছি।
Happy birthday to you ready ভাই, এটা আপনার জন্য।
এই আমার নাম গুন্ডা রেড্ডি, আমাকে তো টেডি।
আরে ভাই বিয়ারও আছে।
টেডি বিয়ার এবার হলো না teddy bear.
Oh my dear, happy new year, happy birthday to you ready ভাই।
এই সবকিছু তো বুঝলাম, কিন্তু সেই কাজের পঞ্চাশ পার্সেন্ট এখনো পাইলাম না আমি। কবে পাবো সেই আমার পঞ্চাশ পার্সেন্ট?
আরে রেডি ভাই, কেকটা তো আগে কাটো, পঞ্চাশ পার্সেন্ট তোমার অপেক্ষা করছে। Happy birthday to you ready ভাই।
এই কেক কাটবো কি দিয়ে? চাকু কই?
এ চাকু তো আনা হয়নি।
তাহলে কেক কাটবো কি দিয়ে? ভাই আমার কাছে একটা আইডিয়া আছে। কি? এই পার্লেজি বিস্কুট।
আরে এটা পার্লেজি বিস্কুট না, জি ফর গোল্ড। এর ভিতরে তোমার পঞ্চাশ পার্সেন্ট আছে, আর পঞ্চাশ পার্সেন্ট এক্সট্রা তোমার দিলাম। এটা হলো মানিক মিয়া, এর কাছে কোটি টাকার গোল্ড রয়েছে। আর এটা হলো মানিক মিয়ার একমাত্র ছেলে সান মিয়া, তার কমজুরি।
কি রে কালু, তোর বোন তো অনেক চিকনা, কোন চাকির আটা খায় রে?
এটা আমার বোন না, এটা আমার মাল।
পেটটা তো ডোলের মতো, মুখটা হলো কালা, এত সুন্দর মাল পটাইয়া আবার গলায় নিছুস মালা।
বেবি তুমি কোনো টেনশনই করো না, এরা তো ছোট মোটো গুন্ডা, আমার বাবার অনেক টাকা আছে, ঠিক আমাদের বাঁচিয়ে নিয়ে যাবে।
এই তুই কিছু বুঝলি?
হুম, এটাই বুঝলাম আমরা ছোট মোটো গুন্ডা।
কি বুঝলি? এর বাবার কাছে অনেক টাকা আছে।
ও
বেবি তুমি কোনো চিন্তাই করো না, আমার বাবার অনেক টাকা আছে, আমাদের ঠিক বাঁচিয়ে নিয়ে যাবেই।
আরে চুপ কর, আমি তোর বেবি না, আমি বাবু। আমি তোকে কিডন্যাপ করতে এসে আমি নিজেই কিডন্যাপ হয়ে গেছি। রাজা ভাই, আমি কিডন্যাপার রেডি গ্যাং থেকে এসেছি। এর বাবার কাছে অনেক সোনা আছে, আমাকে ছেড়ে দাও আর এই শয়তানটাকে কিডন্যাপ করে রেখে দাও।
এই এবার কিছু বুঝতে পেরেছিস?
হ্যাঁ রাজা ভাই, বুঝতে পেরেছি।
কি বুঝতে পেরেছিস?
এটাই বুঝলাম, একে ছেড়ে দিয়ে এই কালুকে ধরে রাখতে হবে।
এর বাবার কাছে অনেক সোনা আছে।
ও
লাগা এর বাবাকে ফোন। হ্যালো, এই তোর বাবার নাম কি?
মানিক মিয়া।
এ মানিক মিয়া, তোর ছেলে আমাদের কবজায়, তোর ছেলে কিডন্যাপ হয়েছে।
আমার ছেলেকে কিছু করো না, আমার ছেলেকে ছেড়ে দাও, যত টাকা লাগে আমি দেব।
বললি তো গরিবদের মতো কথা, আমার টাকার প্রয়োজন নেই, আমার তোর সব সোনা লাগবে।
ঠিক আছে, আমার সব সোনা তোমাকে দিয়ে দিব, কিন্তু আমার ছেলেকে কিছু করো না।
ঠিক আছে, আজকে বিকালে তোর সব সোনা নিয়ে ডুবোপাড়া পার্কে এসে তোর ছেলেকে নিয়ে যাস।
ভাইয়া, কুতুব আলীকে আর কালুকে রাজা ভাই কিডন্যাপ করেছে।
দাঁড়া আমি দেখছি। হ্যালো মানিক মিয়া, আমি গুন্ডা রেড্ডি বলছি, তোর ছেলেকে কিডন্যাপ করা হয়েছে। আচ্ছা এক মিনিট, আমার ছেলেকে যদি তুই কিডন্যাপ করেছিস, একটু আগে যে কল করেছিল সে কার ছেলেকে কিডন্যাপ করেছে? সে মানিক মিয়ার ছেলেকে কিডন্যাপ করেছে। তাহলে তুই কাকে কিডন্যাপ করেছিস? আমি তোর ছেলেকে কিডন্যাপ করেছি। তাহলে মানিক মিয়াকে? মানিক মিয়া তুই। তাহলে আমার ছেলেকে? তোর ছেলে সে যাকে আমি কিডন্যাপ করেছি। তাহলে ওই কিডন্যাপার কাকে কিডন্যাপ করেছে? ওই কিডন্যাপার মানিক মিয়ার ছেলেকে কিডন্যাপ করেছে। তাহলে আমি কে? তুই মানিক মিয়া। বাস আমি আর কিচ্ছু বুঝি না, এখন আমি আমার ছেলেকে চাই। আর আমি তোর সব সোনা চাই। আজ বিকাল চারটায় তোর সব সোনা নিয়ে দুয়ারা পার্কে চলে আয়।
এই, তুই যেমন বলেছিলি আমি আমার সব সোনা নিয়ে এসেছি, বাস এবার আমার ছেলেকে ছেড়ে দে।
অনেক সুন্দর মানিক মিয়া, ওই ছেড়ে দে।
এ রাজা, তুই যদি এই ব্যাগে সোনা চাস তাহলে আমার লোককে ছেড়ে দে।
এই
মিথ্যা বলো ওই লোকগুলো রাজা ভাই, যে পুলিশ সময় মতো আসে না। দিন হোক বা রাত, রোদ হোক বা বৃষ্টি, পুলিশ সব সময় তোমাদের পাশে আছে। দে রাজা ভাই, ব্যাগটা আমার হাতে তুলে দে।
সুভাষচন্দ্র বোস বলেছিল, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের আজাদি দেব। আমি তোকে বলছি, তুই আমাকে ব্যাগ দে, আমি তোকে আজাদি দেব।
আমাদেরকে বোকা বানানো হয়েছে, আমাদেরকে বোকা বানানো হয়েছে।